হিসাবে আন্দোলন দমনে ডিউটি করার জন্য, কিন্তু উনি যখন দেখতে পেয়েছেন যে ওনার উপরে অবৈধ আদেশ প্রদান করা হয়েছে অপ্রয়োজনীয় কারণে গুলি করার জন্য, তখন উনি সহ কয়েকজন পুলিশ গুলি করা থেকে বিরত থেকেছেন আর বাকিরা গুলি করেছে। কেন উনি বিরত থেকেছেন তার কারণ উনি বর্ণনা করেছেন। যখন ওনারা বিরত থেকেছেন তখন তার ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে গালাগালি করেছেন অকথ্য ভাষায়, তাদেরকে হুমকি দিয়েছেন চাকরি থেকে বের করে দেওয়ার, এবং একজন পুলিশ সদস্যের কাছ থেকে তার ব্যবহৃত বা তার নামে ইস্যু করা চাইনিজ রাইফেল কেড়ে নিয়ে সুজন হোসেন নামে একজন কনস্টেবল, যার নামে কোনো অস্ত্র ছিল না, তার নামে ছিল ইস্যু করা মানে হ্যাঁ লাঠি এবং ঢাল। কেন এটা করা হলো? ইন্টেনশনটা হলো এই যে যখন পরবর্তীতে দেখা যাবে যে নাসিরুল গুলি করছে, অথচ কাগজে দেখা যাবে যে নাসিরুলের নামে কোনো অস্ত্র নাই, তখন এটা প্রমাণ করা যাবে না। সুজনের নামে এই অস্ত্র নাই, তখন সুজনের বিরুদ্ধে গুলির কোনো চার্জ আনা যাবে না। আর যার নামে গুলি আছে সে তো গুলি করেনি সে বলবে। এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করার উদ্দেশ্য ছিল। এবং যারা যাদের নামে যে বন্দুক বা অস্ত্র বা বুলেট ইস্যু করা হয়েছে ঠিক ততগুলা বুলেট পুলিশ কাস্টডিতে জমা দেওয়া হয়েছে এবং সেটা রেকর্ডে আছে। তাহলে প্রমাণ করা হবে যে আসলে যতগুলো বুলেট দেওয়া হয়েছিল তার একটিও খরচ করা হয়নি, অতএব আন্দোলনে পুলিশ কোনো গুলি করেনি। That was the intention. কিন্তু এখানে ভিডিওতে এবং সাক্ষী জবানবন্দিতে দেখা যাচ্ছে যে ইস্যু করা হয়েছিল চল্লিশটি, কিন্তু এরও অতিরিক্ত বুলেট পুলিশ অফিসাররা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা সাথে করে নিয়ে গিয়েছিল। যে বুলেটগুলো দিয়েই গুলি করা হয়েছে, গুলি শেষে হত্যাকাণ্ড শেষে আবার সেই পরিমাণ গুলি জমা দেওয়া হয়েছে যাতে প্রমাণ না করা যায়। আজকের এই সাক্ষীতে প্রমাণিত হলো, প্রসিকিউশন মনে করে যে পুলিশ গভর্নমেন্টের ইনস্ট্রাকশনে এই আন্দোলনকারী ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করেছে এবং সেই গুলি এবং নিহত বা হতাহতের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য অতিরিক্ত গুলি এবং অস্ত্র তারা তাদের কাছে সরবরাহ করেছিল এবং রেখেছিল। এটাই প্রমাণিত।